নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি এখনকার অনুষ্ঠান Doctor Plus. আর Doctor Plus মানেই কিছু না কিছু বিষয় নিয়ে আমরা এগিয়ে চলি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, অবশ্যই যে বিষয়টা আমাদের সুস্থতার সাথে ভীষণভাবে জুড়ে, কিন্তু আমরা সেদিকে ধ্যান দিই না, সেটা হলো ওরাল হাইজিন। দাঁতের health আমরা কি করে ভালো রাখতে পারি, দাঁতে কি ধরনের সমস্যা হয়, সমস্ত কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করব। বেসিক্যালি দেখুন, মানুষ অনেকেই মনে করে সকাল যখন শুরু হলো আমরা কি খাবো, নিজেদের শরীরটাকে কি করে সুস্থ রাখবো, কি কি ভাবে আমাদের শরীরটা নিউট্রিশন পাবে, এবং তার যে মূল কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে আছে কিন্তু দাঁত। দাঁত দিয়ে আমরা চিবিয়ে খাবারটা খাচ্ছি, অথচ কোনটা দাঁতের জন্য হেলদি, কোনটা দাঁতের জন্য হেলদি না, সে ব্যাপারে কিন্তু আমরা সচেতন নই, বরং এই জায়গাটায় অনেক বেশি সতর্ক সচেতনতা প্রয়োজন। দাঁতের health কিসে ভালো থাকবে? দাঁত মানেই শুধু এমন নয় যে আমরা দাঁতের কথা বলছি ঠিক, এর সাথে ওরাল হাইজিন ওতপ্রোতভাবে জুড়ে রয়েছে। আমাদের ওরাল হাইজিন যদি ঠিক থাকে, দাঁত মাড়ি সমস্ত কিছু স্বাস্থ্য যদি ভালো থাকে, ওভারঅল আমাদের স্বাস্থ্য ভালো থাকে, নইলে এখান থেকেও কিন্তু রোগ ছড়াতে পারে। তাই আমরা দাঁতের ব্যাপারে চলুন অনেক কিছু যেগুলো জানি না সেগুলো জানবো এবং ট্রিটমেন্ট কি কি রয়েছে। অনেকেই মনে করেন যে 50 বছরের বেশি হয়ে গেল মানে এবার দাঁত পড়ে যাওয়ার পালা, এটা তো নর্মাল, একটা বয়সের পরে দাঁত পড়ে যেতেই পারে। কিন্তু বর্তমান যা সিচুয়েশন রয়েছে সেটা কিন্তু একেবারেই সে কথা বলে না, বরং বলে যে কতদিন আমরা দাঁতকে সুস্থ রাখতে পারি, ভালো রাখতে পারি এবং প্রয়োজনে ট্রিটমেন্ট নিয়ে, সেই ট্রিটমেন্টের সাহায্য নিয়ে আমরা দাঁত নিয়ে সুস্থ থাকতে পারি, খাবারটাকে ভালো করে চিবিয়েও খেতে পারি। চলুন সব বিষয় নিয়ে বিশদে যিনি বলবেন, আজকের বিষয় থাকছে আমাদের দাঁত সংক্রান্ত নানাবিধ সমস্যা এবং তার সমাধান। আমাদের সঙ্গে রয়েছেন BDS consultant doctor Amrita Nandy. অনেক স্বাগত ডক্টর আপনাকে।
নমস্কার।
আজকে বিশেষ করে ডক্টর আমরা দাঁতের health নিয়ে কথা বলছি। মানুষের প্রথমেই যেটা হয়, দাঁত নিয়ে সমস্যা মানেই প্রচন্ড পেইন হচ্ছে মাড়িতে, সোয়েলিং রয়েছে বা নানাবিধ সমস্যার পরে আমরা দাঁত তুলবো।
ভয় একটা থাকে,
দাঁত তুলবো এটাই একটা ভয়ের কারণ, এবং দাঁত তুলবো মানে এটা নিয়েও অনেক কনসেপ্ট রয়েছে। দাঁত তোলা মানে পাশের দাঁতগুলো রয়েছে অথচ মাঝখান থেকে একটা জায়গা ফাঁকা হয়ে গেছে, যে কোনো জায়গার হতে পারে। একটা স্মাইল দেবো, মিষ্টি করে একটা স্মাইল দেবো, সেটা দিতে অনেক সময় সংকোচ হচ্ছে যে আরে কি করে স্মাইল দেবো, দাঁতটা তো আমার নেই। তো এ বিষয়ে কি কি ঠিক ট্রিটমেন্ট ব্যবস্থা রয়েছে যার মাধ্যমে মানুষ দাঁত তো তুলছেন কিন্তু সেখানেও আবার নতুন করে দাঁত লাগানো যায়, আবার অন্য মানুষ উল্টো দিকের মানুষটা বুঝতেও পারবেন না, তেমনই কিছু ট্রিটমেন্ট পদ্ধতি কি কি রয়েছে?
একদম সেরকম অনেক ট্রিটমেন্ট আছে আমাদের কাছে ডক্টর প্লাসে, যেটা হচ্ছে অনেক সময় যারা ভাবে যে আমি দাঁতটা তুলে দিলাম, দাঁতটা তোলার পর আমার ওই জায়গাটা ফাঁকা থাকবে, তো আমি ওটা কি করব, বাজে লাগবে আমায় দেখতে, স্পেশালি সামনের দাঁত হলে তখন তো ওটা একটা অ্যাস্থেটিক ভ্যালু চলে আসে।
হুম ঠিক। হুম
তো অ্যাস্থেটিক ট্রিটমেন্টের ক্ষেত্রে তখন আমরা বলি যে আমরা ক্রাউন অ্যান্ড ব্রিজ বলে একটা জিনিস হয়, ক্রাউন অ্যান্ড ব্রিজে আমরা যাই।
হুম
ক্রাউন অ্যান্ড ব্রিজ হচ্ছে এমন, ধরুন আমরা একটা দাঁত তুললাম, তখন ওটার রিপ্লেসমেন্টে আমরা আর একটা দাঁত বসিয়ে দিলাম যেটা অ্যাক্রাইলিক দিয়ে তৈরি হয়, আর ওটার আমরা শেড ম্যাচ করে একদম সেম শেডে আপনার যে দাঁতের শেড ওইভাবেই আমরা ওটা লাগিয়ে দিই। দুটো দাঁতের সাপোর্ট নিয়ে যখন সেটা করি ওটাকে বলা হয় ক্রাউন অ্যান্ড ব্রিজ। আর যদি আমরা একটা দাঁতে করি সেটা হচ্ছে শুধু ক্রাউন, সেটা হচ্ছে আমাদের রিপ্লেসমেন্ট।
আচ্ছা, এই যে আমাদের বর্তমান সময় দাঁড়িয়ে এত রকম ভাবে ট্রিটমেন্ট পদ্ধতির দ্বারা মানুষের দাঁতটাকে আবার পুনরায় দেখা যাচ্ছে যে একটা দাঁত লাগানো হচ্ছে এবং স্বাভাবিক ছন্দে তিনি ফিরছেন, সেটা হতে পারে কারোর সাথে কোঅর্ডিনেশন করার সময় একটা মিষ্টি স্মাইলিং থেকে শুরু করে খাবার দাবার, ইচ অ্যান্ড এভরিথিং।
হ্যাঁ,
একটা ভীষণভাবে একটা প্রচলিত কথা মানুষ যেটা বেসিক্যালি ব্যবহার করে থাকেন যে স্কেলিং। স্কেলিং সম্পর্কে অনেকে ওয়াকিবহল, কিন্তু কিছু মানুষ জানেন না স্কেলিংটা কি।
স্কেলিং নিয়ে অনেকের একটা বক্তব্য আছে যে স্কেলিং করালে দাঁত নড়ে যায়।
আচ্ছা।
এটা অনেকে বলে এসে যে দাঁত নড়ে যাবে না তো, বা দাঁতের কিছু প্রবলেম হবে না তো। তো আমরা যেটা বলি একদমই না, সেটা একদম ভুল ধারণা। স্কেলিং করলে কোনোদিনই দাঁত নড়ে না, বরং আপনার দাঁতে যে বাইরের লেয়ারে যে নোংরাগুলো জমে থাকে, আমরা কফি খাই, আমরা চা খাই, অনেকে স্মোকিং করে, এবার তাদের বেশি হয়, তো ওটাকে বলে স্টেনস অ্যান্ড ক্যালকুলাস, যেটা আমাদের দাঁতের ভিতরের দিকে জমে থাকে।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে শুধু ব্রাশিংয়ে ওটা যায় না, ওটা আমাদেরকে ওরাল প্রোফাইল্যাক্সিস মানে স্কেলিং অ্যান্ড পলিশিং করতে হয়। সেই ক্ষেত্রে তখন দাঁতটা আমরা সুন্দর করে স্কেলিং করে, মানে ব্রাউন যত স্টেনস আছে, ক্যালকুলাস আছে, সব রিমুভ করে দিই সুন্দরভাবে। আর ওটা বেসিক্যালি এভরি 6 মান্থস আমরা বলি করা যায়, বছরে দুবার সেফ। আর ওটা করালে খুব ওরাল health আপনার খুব ভালো থাকবে, খুব ফ্রেশ থাকবে। আর তারপরে আমরা বলি একটা মাউথ ওয়াশ ইউজ করতে, মাউথ ওয়াশ ওটা দিয়ে দিই, ওটা ইউজ করলে আপনার খুব মানে ওরাল হাইজিন খুবই ভালো থাকবে। স্কেল
মানে স্কেলিং করলে ন্যাচারালি মানুষ যেটা ভাবছেন যে দাঁতের একটা ক্ষতি হতে পারে, এটা দাঁতের জন্য হার্মফুল, সেটা নয়।
ক্ষতি একদম একদমই হার্মফুল না, ওটা আমরা বরং সাজেস্ট করি যে ওটা খুব ভালো, খুবই ভালো, বছরে দুবার করাতে পারে। আর যারা খুবই চেইন স্মোকার তাদের জন্য তো খুবই আমি প্রয়োজন মনে করি ওটা করানো।
আচ্ছা, এবং এর সাথে সাথে একটা ট্রিটমেন্ট পদ্ধতির সঙ্গে জুড়ে রয়েছে, বহু মানুষ আরসিটি করাচ্ছেন, রুট ক্যানেল ট্রিটমেন্ট করাচ্ছেন, এটা আমরা কোনটাকে বলছি?
রুট ক্যানাল ট্রিটমেন্ট, এবার ধরুন কোনো পেশেন্ট এলো খুব ব্যথা নিয়ে, ঠিক আছে, এবার ব্যথাটা আমাদের কখন হয়? আমাদের দাঁতের তিনটে লেয়ার আছে, এনামেল, ডেন্টিন, পাল্প। এবার পাল্পে রয়েছে আমাদের শিরা, এবার সেই শিরাতে যখন ব্যথাটা মানে ক্যাভিটি যেটা ওটা ঢুকে যায় তখন দাঁতে ব্যথাটা হয়। তো এবার সেই ক্ষেত্রে যখন ওই পাল্প টাচ করে যায় তখন আমরা বলি রুট ক্যানাল ট্রিটমেন্ট করতে হবে। এবার রুট ক্যানাল ট্রিটমেন্টটা কি? রুট ক্যানাল ট্রিটমেন্ট হচ্ছে ওই পাল্পে যখন ইনফেকশনটা জমে থাকে ওটা আমরা 3টে 4টে সিটিংয়ে ওটা বের করি, বের করে সুন্দর করে একটা জিপি বলে একটা মেটেরিয়াল আছে ওটা দিয়ে আবার দাঁতটা পুরো নতুন মানে একদম ওই রকম হয়ে যায়, আর দাঁতটা তুলতেও হয় না।
মানে ওটা হচ্ছে একটা কনজারভেটিভ ট্রিটমেন্ট। অনেকে বলে যে দাঁতে কেরিজ হলে, মানে যেটা পোকা বলে, হলেই তুলতে হবে, কিন্তু না, ওটা সবসময় দাঁত তুলতে হয় না, দাঁত বাঁচানো যায়।
হুম
আর আমি আমার যত পেশেন্ট আছে আমি তাই তাদেরকেও বলি যে দাঁতটা বাঁচান আর আরসিটি করুন। আর আরসিটি পরে যে ক্রাউন অ্যান্ড ব্রিজ বললাম, ওই ক্রাউনটা দিয়ে দিলে পুরো দাঁত আগের মতো, কোনো দাঁত তোলার বিষয়ই থাকে না, একদম আগের মতো খেতে পারবে, নর্মাল পেন থাকবে না, কিচ্ছু থাকবে না।
হুম আচ্ছা আচ্ছা, এই যে ক্রাউন, এটা কি কোনো পার্মানেন্ট সলিউশন, না ক্রাউনটাকে মানে অপারেট করতে হয়, মাঝে মধ্যেই খুলে রাখতে হয়, এরকম কিছু?
না, একদম কিছু না। আমরা আরসিটি হয়ে যাওয়ার পর ক্রাউনটা পরিয়ে দিই।
হুম
ক্রাউন হচ্ছে একদম পার্মানেন্ট, ওটা খুলবে না, ওটা মানে আমরা ওয়ারেন্টিও দিয়ে দিই যে বছরের পর বছর থাকবে, ওটা একদম ফিক্স করে দিই আমরা।
আচ্ছা, মানে মানে লংজিভিটি সাধারণত লং কন্টিনিউড একইভাবে থেকে যায়।
লঞ্জিভিটি অনেক, হ্যাঁ একদম বছরের পর বছর, 10 ইয়ার্স 15 ইয়ার্স থাকে,
মানুষের যে দৈনন্দিন জীবন, মানুষ ব্রাশ করছেন বা অন্যান্য পদ্ধতিগুলো অ্যাপ্লাই করছেন দাঁত ক্লিন করার জন্য, কোনো রকমই কোনো এফেক্ট হচ্ছে না।
কিচ্ছু খুলবে না, ওটা খোলে না, ওটা একদম ফিক্সড থাকে ক্রাউন।
আচ্ছা, হুম, তার মানে একটা দাঁত, আপনার দাঁতে প্রবলেম হচ্ছে, মনে করছেন যে দাঁতটা একেবারে মাঝখানে একটা এমন একটা স্পেস, হলো স্পেস তৈরি হয়ে গেছে, চিন্তা হচ্ছে দাঁতটা তুলতে হবে কিনা, একজন এক্সপার্ট আপনাকে বলতে পারবে যে না, আসলে আপনার দাঁতটা তোলার মতো অবস্থায় আছে কিনা। একেবারেই কিন্তু আজকের সময় দাঁড়িয়ে চিকিৎসা ব্যবস্থা যা আছে বলছে না যে আপনাকে দাঁতটা তুলতেই হবে, আপনি বাধ্য, বরং ডক্টরের কথা অনুযায়ী যেটা উঠে এলো, আপনার দাঁতটাকে সুন্দরভাবে কিন্তু সেফ অ্যান্ড সিকিউরলি আপনি ওই দাঁত নিয়েই থাকতে পারেন কিছু ট্রিটমেন্ট পদ্ধতি অবলম্বন করে। এবং যেরকম ডক্টর বললেন যে একটা ক্রাউন পরিয়ে দিলে সেই ক্রাউনটাও কিন্তু আপনার লং কন্টিনিউড থাকছে, এমন নয় যে আপনার ওটা নিয়ে কোনো প্রবলেম হচ্ছে। আর এই যে নানা রকম যা কিছু চিকিৎসা পদ্ধতি রয়েছে বর্তমানে, ইচ অ্যান্ড এভরিথিং দাঁতের জন্য যেটা হেলদি এবং দাঁত সংক্রান্ত যা কিছু সমস্যা তার সমাধানে সমস্ত কিছু উন্নত মানের যন্ত্রপাতি, সমস্ত কিছু যেখানে রয়েছে, ট্রিটমেন্ট পদ্ধতি রয়েছে, এক্সপার্ট ডক্টররা রয়েছে, অবশ্যই ডক্টর প্লাসে পেয়ে যাবেন। হেল্পলাইন নাম্বারে যারা এই অনুষ্ঠান দেখছেন ফোন করতে পারেন, ফোন করে জেনে নিতে পারেন ডক্টর কবে কবে চেম্বার করছেন। আসলে দেখুন, আমরা প্রত্যেকে ভালো থাকতে চাই এবং নিজেদেরকে ভালো রাখতে চাই। সঠিক জায়গাটা বেছে নিতে আমাদের কিন্তু সমস্যা হয়, আর এখান থেকেই কিছু কিছু সমস্যা হয়তো খানিকটা সরে গেল, প্রত্যেকটা সমস্যার সমাধান আমরা পাই না। তাই এমন কিছু জায়গা রয়েছে আপনাদেরকেই বেছে নিতে হবে যেখানে গেলে আপনারা সুচিকিৎসার মাধ্যমে সুস্থ থাকতে পারেন। দাঁত ভীষণই ভাইটাল, অঙ্গাঙ্গিভাবে জুড়ে রয়েছে আমাদের জীবনের সঙ্গে। এই যে যেমন ধরুন আপনি রাস্তায় বেরিয়ে গেছেন, রাস্তায় বেরিয়ে আপনি বেশ কিছু মানুষকে মিট করতে হচ্ছে, সেই সময় আপনি দেখছেন যে আপনার মাড়ি অনেক দিন থেকে সোয়েলিং রয়েছে, একটা ব্লিডিং হচ্ছে, তার সাথে সাথে দাঁত এমন অবস্থা আপনি একটা সুন্দর স্মাইল দিতে পারছেন না, কোঅর্ডিনেশনে প্রবলেম হচ্ছে, মুখ থেকে ব্যাড স্মেল হচ্ছে, মুখে হাত চাপা দিয়ে হয়তো কথা বলতে হচ্ছে, এটা মোটেও কাম্য নয়। এটা কিন্তু বরং কনফিডেন্স লেভেলটাকে অনেকটা কমিয়ে দেয় ডক্টর। মানে কোঅর্ডিনেশনের মাধ্যমেই হচ্ছে, যদি আমরা বলি যে একটি মানুষের সঙ্গে ভালো করে সম্পর্ক বজায় রাখতে হয়, সেক্ষেত্রে একটা স্মাইল অনেক কিছু মাইনে রাখে।
একদম। আর আমরা যখন একটা মানুষকে ফার্স্টে দেখি তখন আমরা ফার্স্টে কিন্তু হাসি, আর সেটা একটা দাঁত যদি ভালো না হয়, ইয়েলোইশ হয়, মুখে স্মেল হয়, সেটা কিন্তু একদমই ভালো প্রেজেন্টেবল লাগে না আমাদের কাছে।
হুম হুম
তো সেটাই অবশ্যই, তো সেটাই আমি বলছিলাম যে মানে যদি আপনাদের মনে হয় যে ব্যাড স্মেল হচ্ছে মুখে বা ওরকম কিছু, তখন আমরা বলি যে একটা স্কেলিং, মাউথ ওয়াশ, ওইগুলো খুবই ইম্পর্টেন্ট।
একদমই তাই।
আর দিনে দুবার ব্রাশ করা ভেরি ইম্পর্টেন্ট। ব্রাশিং, ফ্লসিং, এটা আমরা সবসময় বলি করে থাকতে। Brushing and flossing is very important নিজের একটা ভালো ওরাল হাইজিন মেনটেন করার জন্য।
যেখানে এটা খুব অত্যন্ত জরুরি একটা বিষয়, সেখানে অনেকেই ওভারলুক করে যায় বলেই এই সমস্যা। এই যে মাড়িতে সোয়েলিং হচ্ছে কিংবা ব্লিডিং হচ্ছে এবং ব্যাড স্মেল হচ্ছে, এগুলোর কারণ কি, কেন হয় এটা?
এইগুলো কি হয়, আমরা যখন খাই তো খাবারের কিছু কিছু পার্টিকেলস আমাদের দাঁতে লেগে থাকে, তখন আমাদের যে স্যালাইভার পিএইচটা, ওইগুলোতে একটা পেলিকল বলে একটা জিনিস তৈরি করে, এবার ওটা থেকে আসে হচ্ছে ব্যাড স্মেল, ব্যাড ওডার, যেটা আমরা বলি হ্যালিটোসিস, সেটা হয়।
হুম হুম হুম
তো ওইভাবেই আমাদের ব্যাড স্মেলটা ইয়ে হয়। এবার দিনের পর দিন যেটা ভালো করে পরিষ্কার যদি না হয় তখন ওইটা বেশি আরো বেড়ে যায়।
হুম মানে এক্ষেত্রে দাঁত পরিষ্কার করাটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়।
খুব ভীষণ ভীষণ।
মানে মানুষ সারাদিন ব্যস্ত জীবন, একটা শিডিউল ফলো করে এলেন, বাড়িতে এসে খাওয়া দাওয়ার পরে চুপচাপ শুয়ে পড়লেন, হয়তো তিনি মানে মুখটাকে পরিষ্কার করলেন না ঠিক করে, খাবার পরে ঠিকঠাক কুল্লা করলেন না, এটাও কোনো না কোনো ভাবে জুড়ে রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, কুলি করা খুব ইম্পর্টেন্ট। ভালো করে মাউথ ওয়াশ দিয়ে কুলি করা ভীষণ ইম্পর্টেন্ট।
হুম
খাবার খাওয়ার পর রাতে শোয়ার আগে একবার যদি মাউথ ওয়াশ করে নিতে পারে, তাহলে কি ব্যাকটেরিয়াগুলো জমবে না।
হুম হুম আমাদের কিছু কিছু ক্ষেত্রে বলা হয়, বেসিক্যালি শোনা যায় যে কিছু স্থায়ী ট্রিটমেন্ট পদ্ধতি রয়েছে দাঁতের চিকিৎসায়, কিছু অস্থায়ী। এটা বেসিক্যালি কি, কোনটাকে আমরা স্থায়ী বলছি, কোনটাকে অস্থায়ী বলছি?
স্থায়ী যেমন আমরা দাঁতটা যখন রয়েছে মুখে, তো সেটা আমরা কিভাবে বাঁচাতে পারবো, ক্রাউন, ওটার জন্য আমরা বলি ক্রাউন অ্যান্ড ব্রিজ, যেটা আরসিটির পর আপনাকে বললাম, ওইটা হচ্ছে ক্রাউন অ্যান্ড ব্রিজ, মানে যেই দাঁতটা আছে ওটা আমি আবার ভালো করে বাঁচালাম ঠিক করে, স্থায়ী।
আচ্ছা, হুম, সেটা স্থায়ী।
আর যেটা অস্থায়ী, যেমন দেখবেন অনেক বয়স্ক লোকেদের দাঁত পড়ে যায়, তখন তারা কি করবে, আর ওই দাঁতের আমরা ওটার উপর ক্রাউন অ্যান্ড ব্রিজ ঠিক করে করতেও পারবো না, কারণ তাদের বোন স্ট্রেংথ কমে যায়, বয়স হলে বোন স্ট্রেংথ কমে যায়।
হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে আমরা বলি সিডিআরপিডি, মানে কমপ্লিট ডেঞ্চার আর রিমুভেবল পার্শিয়াল ডেঞ্চার। যেটা আমরা বলি সেটা হচ্ছে সিডি মানে হচ্ছে যাদের উপরের পাটি নিচের পাটি দুটোতেই দাঁত নেই, তখন আমরা বলি পুরো সিডি কমপ্লিট ডেঞ্চার করে নিতে। আর যাদের কিছু ক্ষেত্রে দেখবেন কিছু কিছু দাঁত আছে আবার কিছু কিছু নেই, তখন ওটাকে বলি আরপিডি, মানে হচ্ছে ওই যেই দাঁতগুলো মিসিং সেটার জন্য আমরা দাঁতের ওটা বসিয়ে দিই, ওটাকে বলে আরপিডি। এবার এটা মেনলি বয়স্কদেরই হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অনেকের মাঝে অ্যাক্সিডেন্ট কেস হয়, কিছু হয়, তাদেরও আমরা আরপিডি সেই ক্ষেত্রে দিই, রিপ্লেস করে দিই।
আচ্ছা। হুম।
তো ওটা সিডি আরপিডি, ওটা হচ্ছে অস্থায়ী দাঁতের ট্রিটমেন্ট। আর যেটা ক্রাউন অ্যান্ড ব্রিজ, ওটা হচ্ছে যেই দাঁতটা আছে ধরুন ওটায় কেরিজ হলো, তখন ওই কেরিজটা আমরা ক্লিয়ার করে সুন্দর করে আরসিটি করে ওটাতে ক্রাউন করিয়ে দিই, ওটা হচ্ছে স্থায়ী ট্রিটমেন্ট, স্থায়ী দাঁত।
আগে বেশ কিছু মানুষকে দেখা যেত যে যাদের একেবারেই দাঁত নেই, পুরোটাই দাঁত হয়তো পড়ে গেছে, একটু এজেড, তারা পুরো একটা দাঁতের যে প্যাটার্নের, যে দাঁতের শেপে একটা কিছু ব্যবহার করতেন, মানে পুরো দাঁতের মতোই দেখতে লাগছে, ওটা খুলে রাখতেন, খুলে রেখে ক্লিন করে পড়তেন।
হ্যাঁ,
সেই সময় বোধহয় এখন আর নেই, বরং আরো অত্যাধুনিক ব্যবস্থা রয়েছে।
না সেইটা এখন, হ্যাঁ একদম। কিছু কিছু ক্ষেত্রে অনেকে বলে কি বারবার খুলবো বারবার পরবো, তো সেটা অনেকের কাছেই আনকমফোর্টেবল লাগে।
হুম
তখন যেটা আমরা বলি ওটাকে বলা হচ্ছে ইমপ্লান্ট। এবার ইমপ্লান্ট হচ্ছে সেম ওরকমই, কিন্তু পুরো ফিক্সড থাকবে। মানে আমাদের ধরুন কেউ একটা এলো যে নিচের পুরো দাঁত নেই, সেই ক্ষেত্রে আমরা দুটো ট্রিটমেন্ট বলি, একটা হচ্ছে সিডি আর একটা হচ্ছে ইমপ্লান্ট।
হুম
এবার উনি হয়তো বলতে পারেন যে সিডি আমি করতে মানে কমপ্লিট ডেঞ্চার, যেটা প্লেটটা বারবার খুলতে হবে, আবার পড়তে হবে, অনেকেই ওটা কমফোর্টেবল না, তখন আমরা বলি ওটার জন্য ইমপ্লান্ট, মানে ফিক্স একদম স্ক্রু দিয়ে, যেটা আমাদের দাঁতের গোড়া বলি, ওটার জায়গায় আমরা টাইটানিয়াম স্ক্রু দিই, ওটা দিয়ে ফিক্স করে ক্রাউন পরিয়ে পুরো একদম ফিক্স থাকবে, ওটা না খোলার ব্যাপার থাকে না কিছু প্রবলেমও হয়। তো ওটাকে ফিক্স ট্রিটমেন্ট যেটাকে বলে ইমপ্লান্ট। ওটার ব্যবস্থাও ডক্টর প্লাসে আছে। আমাদের পুরো টিম অফ doctors আছে, যেখানে এক একটা স্পেশালিস্ট বসে, ইমপ্লান্টেরও স্পেশালিস্ট আছে।
হুম
তো সেই ক্ষেত্রে সেই সার্জারিগুলো আমাদের স্পেশালিস্টরাই করে ইমপ্লান্ট। আর ওটার ট্রিটমেন্ট টেনিয়ার হচ্ছে ফার্স্টে আমরা হচ্ছে দাঁতটাকে তুলবো, যেই যে রিমেনিং দাঁত আছে, যদি কেউ বলে যে না যা যা আছে ওগুলো তুলে পুরোটা ফিক্সড করে দিন, তো ওইগুলো তোলার পর আমরা একটা হিলিং টাইম দিই।
হুম হুম।
হিলিং টাইম দেওয়ার পর তারপরে আমরা গ্রাফটিং করি, যেটা ইমপ্লান্ট গ্রাফট করা হয়। তারপরে ওই গ্রাফটটা অসিও ইন্টিগ্রেশনের জন্য টাইম দিই, মানে বোনে যেটা ইয়েটা হবে ওটা অ্যাবজর্ব করবে। তারপর আমরা 3 মান্থস পর অ্যাবাটমেন্ট লাগাই, অ্যাবাটমেন্ট লাগানোর পর ক্রাউন, ওটা মোটামুটি 3 to 4 মান্থসের মধ্যে ট্রিটমেন্ট টাইম লাগে ইমপ্লান্ট।
একবার ইমপ্ল্যান্ট করালে সাধারণত কতদিন লং লাস্টিং থাকছে একইভাবে?
লাইফ লং, ওটা লাইফ লং থাকে মোটামুটি।
তাহলে এটা কিন্তু অনেক ভালো একটা ব্যবস্থা।
মানে আর কোনো সমস্যা। একদম একদম।
মানে সুতরাং না খোলা পড়ার ঝামেলা থাকছে, তার সাথে দাঁতটাও কিন্তু একইভাবে মানে যেভাবে ইউজ হতো ইউজ হতে পারছে। এই প্রসঙ্গে একটা কথা মনে পড়ছে ডক্টর, শক্ত জিনিস যেগুলো চিবিয়ে খাওয়ানোর বা সাধারণত খাওয়ার যে বিষয়গুলো রয়েছে, কিছু কিছু জিনিস শক্ত, অনেকে আছে না মাংসটা খেলাম খুব ভালো করে, মাংসের হাড় তো চিবিয়ে খেতে হবে, কিন্তু দাঁতে তো আদতে দাঁত নেই, ওখানে রয়েছে একটা ইমপ্ল্যান্ট করা রয়েছে, কোনো প্রবলেম হবে না তো?
কিচ্ছু প্রবলেম হবে না কোনো ক্ষেত্রে। সেই প্রবলেমগুলো হয় কমপ্লিট ডেঞ্চার পড়লে, যেমন কেউ খাচ্ছে হঠাৎ করে একদিক উঠে গেল, বা সেই ক্ষেত্রে ওই যেটা অস্থায়ী ট্রিটমেন্ট যেটা বলছিলাম সিডি আরপিডি, সিডি পড়লে ওটা হয়।
হুম
কিন্তু ইমপ্লান্ট এমন একটা ভালো ট্রিটমেন্ট প্রসিজার যে ওটায় কোনো কিচ্ছু প্রবলেম হয় না, আপনি যা কিছু খেতে পারবেন, সে মাংসের হাড় হোক, ফল হোক, সব কিছু খেতে পারবেন।
হুম হুম। সুতরাং সমস্যার সমাধান অবশ্যই আছে, যেটা আপনারা সবকিছু পেয়ে যাচ্ছেন ডক্টর প্লাসে। মূলত দেখুন, আমাদের অনেক সময় মিসকনসেপ্ট থাকে, আমরা অনেক কিছু জানি না, না জেনেও মনে করি আমরা হয়তো অনেক কিছু জানি এবং যেটা জানি সঠিক, একেবারেই নয়। তাহলে ডক্টররা কি করতে রয়েছেন? বিশেষজ্ঞ চিকিৎসক যারা রয়েছেন তারা আপনাকে সঠিক দিশা দেখাতে পারেন। আমরা জীবনে থাকবো, জীবনের যতদিন বাঁচবো জীবনে প্রত্যেকটা জিনিস সবকিছুর সাথে আমরা খুব ভালোভাবে বাঁচতে চাই, সব বিষয়ে ওয়াকিবহল থাকতে চাই। সেক্ষেত্রে ভোজন রসিক বাঙালি তো বটেই, এবং প্রত্যেকটি মানুষ যারা জুড়ে আছে দাঁতের সমস্যায় বিভিন্ন বয়সের মানুষ কিন্তু ভুগছেন, একেবারে শিশু হতে পারে, মিডল এজের হতে পারে, কিংবা একটু বয়স্ক মানুষ। বয়স্ক মানুষরা স্বাভাবিকভাবেই মনে করেন ঠিক আছে বয়স হয়েছে, অনেক দিন দাঁতের কাজ হয়েছে, এবার দাঁত পড়ে যাবে, এটা স্বাভাবিক। কিন্তু বর্তমান সময় তা বলছে না। অত্যাধুনিক চিকিৎসার মাধ্যমে সবটাই সম্ভব যে আপনি অনেক বার্ধক্যে রয়েছেন, বার্ধক্যজনিত কারণে নানা রকম সমস্যায় ভুগছেন, কিন্তু আপনার দাঁতটাকে নিয়ে সুস্থ থাকতে পারেন এবং আপনার পছন্দসই খাবারও কিন্তু খেতে পারেন, একেবারে চিবিয়ে খেতে পারেন, কোনো সমস্যা হবে না। যেটা প্রত্যেকের ইচ্ছে থাকে, যারা খেতে ভালোবাসেন তাদের মনে হয় দাঁতটা হারিয়ে গেল মানে অনেক কিছু এবার বাদ দিতে হবে, একেবারেই কিন্তু নয়। কিন্তু তার জন্য কিছু কিছু পদ্ধতি অবলম্বন করতে হয়, আমরা প্রত্যেকেই জানি। তাও কিছু মানুষ ছেড়ে দেন সময়ের হাতে, ও ঠিক আছে এটা হওয়ার আছে, কোনো অসুবিধে নেই, আর কতদিন বাঁচবো সেটা না ভেবে বরং আমার মনে হয় যতদিন জীবনটা আছে খুব ভালো করে বাঁচতে আমরা পারি, এই অধিকার আছে এবং সমস্যার সমাধানও আছে সুস্থ দাঁতের সাথে। আমরা বলছি দাঁত এবং মাড়ির কথা, অনেকে এটাকে ওভারলুক করে যান, এটা স্বাস্থ্যের কথা ভাবেন না। সুগার হচ্ছে, প্রেশার হচ্ছে, নিয়মিত নিয়মমাফিক ওষুধ তারা খাচ্ছেন সুস্থ রাখার জন্য নিজেদেরকে, কিন্তু আমাদের খাবারটা যে পথে শরীরে ঢুকছে সেই দাঁত, মাড়ি, মুখ হয়ে ওরাল এই স্পেস দিয়ে ঢুকছে ভেতরে, সেটাকে তো আগে ভাবা উচিত কিভাবে সুস্থ রাখবো, তবেই তো খাবারটা ঠিকঠাক ভাবে আমাদের ইন্টেস্টাইন নিতে পারবে।
এটা খুব ভাবা জরুরি আছে। তাই প্রত্যেককে বলবো, Doctor Plus কিন্তু এমন কিছু ইনস্ট্রুমেন্টের সাথে সেজে উঠেছে এবং যে বিশেষজ্ঞ চিকিৎসকরা রয়েছেন তারা সঠিক পরামর্শ দিয়ে থাকেন, চিকিৎসক দিয়ে থাকেন, তাদের সুচিকিৎসায় বহু মানুষ দাঁতের প্রবলেম থেকে আজকের সময় দাঁড়িয়ে ভালো আছেন, তা যে বয়সেরই হোক। তাই যারা ওপারে রয়েছেন দাঁতের সমস্যায় ভুগছেন, একইভাবে ভাবছেন কোথায় যাবেন, কি ট্রিটমেন্ট নেবেন, কি করবেন, নিজেদের মতো কিছু ভেবে নিচ্ছেন, একেবারেই নয়, বরং চলে আসুন, হেল্পলাইন নাম্বারে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিন, ডক্টরদের সাথে এসে পরামর্শ করুন আপনার দাঁতের ঠিক কি সমস্যা, কতখানি আপনার দাঁতকে বাঁচানো যায় এবং দাঁতকে সুস্থ রাখা যায়, সে কথা ভেবেই কিন্তু ডক্টররা ট্রিটমেন্ট করে থাকেন। প্রয়োজনে ট্রিটমেন্ট নিতে হতে পারে, প্রয়োজনে দেখা যেতে পারে যে ডক্টরের সুচিকিৎসায় কিছু কিছু মেডিসিনের মাধ্যমেও আপনি ভালো থাকতে পারেন। নিজেরা ঠিক করতে পারেন না, ডক্টরে ঠিক করে দেবেন। আবার আপনার কাছে আসি ডক্টর, এই যে আমরা বলছি অর্থোডেন্টিক ট্রিটমেন্ট, অর্থোডেন্টিক ট্রিটমেন্ট বলতে আমরা ঠিক কি বুঝি, কোনটাকে বলছি?
অনেক সময় কি হয়, কিছু কিছু মানুষের দেখবেন সামনের দাঁতটা উঁচু বা এইখানটা উঁচু, নিচের দাঁত।
হুম,
তো সেই ক্ষেত্রে আমরা বলি ওইগুলোকে অর্থোডন্টিক ট্রিটমেন্ট করানো, মানে কি ব্রেসেস লাগাই, দাঁতে ওয়্যার, দেখবেন অনেকে ওয়্যার্স পরে থাকে, তো ওটাকে আমরা ব্রেসেস বলি।
হ্যাঁ,
তো সেই ট্রিটমেন্টটা করলে আস্তে আস্তে কি অর্থোডন্টিক মুভমেন্ট হয়ে আমাদের এই জায়গার যে হাড়গুলো আছে ওটা দাঁতগুলো আস্তে আস্তে কাছে নিয়ে আসে আর মুভমেন্ট করে করে দাঁতটা পুরো সেট করে। ওটা 10 ইয়ার ট্রিটমেন্ট ডিউরেশন মোটামুটি 1 to 2 years লেগে যায়, কিন্তু আপনার ওটা স্টার্ট হয় আফটার 12 to 13 years।
হুম,
তার আগে আমরা ওটা বেসিক্যালি বলি না।
আচ্ছা,
12 to 13 ইয়ার্সের পর আমরা ওই ট্রিটমেন্ট প্ল্যানটা স্টার্ট করি আর সুন্দরভাবে ওটা দাঁত মেনটেন করলে সুন্দরভাবে সেট হয়ে যায়। আর অনেক ক্ষেত্রে আর একটা আমি কথা বলতে চাই বাচ্চাদের দাঁত নিয়ে।
হুম
অনেক ক্ষেত্রে আমি দেখি অনেকে আসে, বাচ্চার মায়েরা আসে যে আমার বাচ্চার দাঁতটা কালো হয়ে যাচ্ছে, কিন্তু এটা ওনারা মানে আমি বলতে চাই যে যখন বাচ্চাদের রাতে দুধ খায়, দুধের বটল খাওয়ায়, মানে দুধ খাওয়ায়, তারপর অনেকে কুলকুচি করায় না বাচ্চাদের, দিয়ে ওইভাবে শুয়ে পড়ে।
হুম,
সেই ক্ষেত্রে কি হয়, ব্যাকটেরিয়াগুলো জমে জমে ওদের দাঁতগুলো নষ্ট করে দেয়। আর ওই দাঁতগুলো মিনিমাম আমাদের পড়তে 6 to 7 years থেকে স্টার্ট হয়। তো ওটা মেনটেন করা, আমি বলবো বাচ্চাকে সুন্দরভাবে কুলকুচি করে রাতে শোয়ান, তাহলে কোনো বাচ্চার দাঁতে প্রবলেম হবে না। আর দুধ খাওয়ান বা যাই খাওয়ান, একটু কুলকুচি করানো মাস্ট বাচ্চাদের। তো এটা বাচ্চাদের অনেক সমস্যা, অনেকে আসে এই নিয়ে, তো ওটার একটা প্রবলেম থাকে, ফেস করে।
দাঁতের সুস্থতা বজায় রাখতে গেলে একেবারে ছোট্টবেলা থেকে একটা নিয়ম মেনে চলা খুবই প্রয়োজন।
ছোট্ট থেকে শুরু করতে হবে একদম।
ডক্টর, আমার মনে হয় আজকের সময় দাঁড়িয়ে বা অনেকে জানেন যে অনেকে দেখা যাচ্ছে যে ব্রেসেলস গুলো ইউজ করছেন, অনেকের লাগানো রয়েছে ব্রেসেলস দাঁতে দেখতে পাচ্ছেন, কিন্তু কিছু মানুষের অনেক প্রশ্নও থাকে যে এটা বেসিক্যালি কি, আদতে দাঁতের health টা ঠিকঠাক থাকবে তো, একটা টাইটলি কিছু লাগিয়ে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, সেটার জন্য আমরা সেই ক্ষেত্রে স্পেসিফিক ব্রাশ দিয়ে দিই, যেগুলো স্পেশালি অর্থোডন্টিক ব্রাশ বলে, সেটা দিয়েই আমরা তাদেরকে ব্রাশ করতে বলি।
হুম
কারণ অনেক সময় কি হয়, খাবার জমে যায় ব্রেসেসে।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আমরা যেই জিনিসগুলো আমরা প্রেসক্রাইব করে দিই ওইগুলোতে কোনো প্রবলেম হবে না, আপনার সুন্দর দাঁতের সেটিংও হয়ে যাবে আর ট্রিটমেন্টও খুব সুন্দর হবে আর দাঁতও হেলদি থাকবে।
না, এটা কিন্তু একটা ভালো ব্যাপার, কারণ প্রত্যেকের দাঁতের শেপ কিন্তু বিভিন্ন রকম হয় বেশিরভাগ।
বিভিন্ন, একদম একদম। আর সেই ক্ষেত্রে অনেকে আবার চায় দাঁতের তার লাগানো থাকবে, হাসবো বাজে লাগবে, সেই ক্ষেত্রে আরো আমাদের কাছে সেই সলিউশনও আছে।
হ্যাঁ,
এখন যেটা আমরা বলি ইনভিজিলাইনার, যেটা হচ্ছে ইনভিজিবল মানে ব্রেসেস, মানে বোঝা যাবে না যে আপনার দাঁত সেটিং হচ্ছে, একদম ট্রান্সপারেন্ট ইনভিজিবল, সেটা আমরা করিয়ে দেবো।
আচ্ছা,
তো ওটা এক এক মাসে আসতে হবে, ওটা এক এক মাস এসে এসে সিটিং দিতে হবে, চেঞ্জ করতে হবে। ওটা হচ্ছে, ওটাও সেম ট্রিটমেন্ট প্ল্যান অনুযায়ী ডিউরেশন থাকে আমাদের, মোটামুটি 6 months to 1 year লাগে।
মানে এর সাথে কিন্তু একটা অ্যাস্থেটিক ভ্যালু জুড়ে আছে ভীষণভাবে।
অ্যাস্থেটিক ভ্যালু আসে, মানে আপনার দাঁতও ঠিক হচ্ছে আর কেউ বুঝতেও পারবে না যে আপনি ওইগুলো পরে আছেন।
মানে সময়ের সাথে পাল্লা দিয়ে এখন আধুনিক ব্যবস্থা কিছু রয়েছে, অত্যাধুনিক ব্যবস্থা রয়েছে।
অনেক আধুনিক, একদম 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 অনেক আধুনিক জিনিস এখন বেরিয়ে গেছে। তো সেই ক্ষেত্রে সেটা অ্যাস্থেটিক ভ্যালুও পাচ্ছে আর তার প্রবলেমও হচ্ছে না যে কেউ দেখে কি বললো কি ভাবলো, যেটা আমরা ভাবি না যে একটা হাসছি, একটা দাঁতে তার দেখা যাচ্ছে।
একদমই তাই। ঠিক।
তো ওটা আমি মনে করি সেটার জন্য সে ওই ট্রিটমেন্টটা যেতে পারে, ওইটা চুজ করতে পারে ইনভিজিলাইন।
মানে যারা এই পারে আমরা রয়েছি এবং ওপারে যারা আপনারা বসে আছেন, অনেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, ভাবছেন নিজেদের দাঁতের সেটিংটা একটু চেঞ্জ করতে চান, একটা চিন্তা মাথার মধ্যে ভীষণভাবে নাড়া দিচ্ছে, যেটা ন্যাচারালি হয়। আমার ক্ষেত্রেও হয়েছে, রাস্তায় বেরিয়েছি, দেখতে পাচ্ছি যে স্টিলের কিছু একটা ঠিক আটকানো অবস্থায় রয়েছে, কেননা দাঁতের সেটিং হচ্ছে। তার টেনশন কিন্তু একেবারেই নেই। তার কারণ আপনি ডক্টরের কথা অনুযায়ী যে বিষয়টা উঠে এলো, আপনি খুব সহজে এমন ট্রিটমেন্টও নিতে পারেন, কেউ বুঝতে পারবে না, অথচ তখন আপনার দাঁতের সেটিংটা চলছে অলরেডি, এমন মেটেরিয়ালস কিন্তু রয়েছে এই চিকিৎসা পদ্ধতিতে। সুতরাং অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি রয়েছেন, ডক্টররা আধুনিক মনস্কা ডক্টররা রয়েছেন। তার কারণ সময়ের সাথে পাল্লা দিয়ে মানুষ কি চাইছেন, তাদের নিডস কি রয়েছে, তাদের ডিমান্ডস কি রয়েছে, সেই হিসেবেও কিন্তু Doctor Plus সেজে উঠেছে। যেমন ইনস্ট্রুমেন্টাল ব্যবস্থা রয়েছে, রয়েছে ডক্টরদের অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি, যার মাধ্যমে প্রত্যেকটি মানুষ খুব ইজিলি, কমফোর্টেবলি বিভিন্ন রকম চিকিৎসার সাহায্য নিতেই পারেন। আপনার দাঁত নিয়ে সমস্যা, যারা ওপারে বসে আছেন খুব চিন্তায় রয়েছেন, আর কোনো চিন্তার কারণই নেই। সুতরাং সব চিন্তা সরিয়ে রেখে ডক্টর প্লাসে এসে অবশ্যই যোগাযোগ করুন। আরও একবার বলছি, হেল্পলাইন নাম্বার যেটা দেখছেন সেই নাম্বার এক্ষুনি নোট ডাউন করুন। ইয়েলো কালার দেখুন যাচ্ছে, ইয়েলো কালার সাইডে স্ক্রিনের, সেখানে রয়েছে হেল্পলাইন নাম্বার। সেখানেই কিন্তু সেই নাম্বারে ফোন করলে আপনি সরাসরি ডক্টরের সাথে কনসালটেশন নেওয়ার ব্যবস্থাটা পেয়ে যাচ্ছেন, কবে কিভাবে কোথায় আসবেন। সত্যি তাই আমাদের দাঁত আমাদের কাছে খুব মূল্যবান, আর দাঁতকে আজীবন আমরা সুস্থ রাখতে পারি, ভালো রাখতে পারি কিভাবে? সুচিকিৎসকদের পরামর্শ মেনে তাদের সাহায্য নিয়ে। ডক্টর প্লাসের হাত ধরে অবশ্যই বলবো। ডক্টর, ব্রাশ যে করছে মানুষ, দাঁত ব্রাশেরও কিন্তু আলাদা আলাদা পদ্ধতি আছে, কিন্তু আজকের সময় দাঁড়িয়েও মানুষ ভাবছেন কি করে ব্রাশ করব। কেউ দাঁতন ইউজ করছেন, কেউ ব্রাশ ইউজ করছেন, কেউ আজকের সময় দাঁড়িয়েও কাঠ, কয়লা কিংবা নুন, তেল নানা রকম জিনিস ব্যবহার করছেন। ইচ্ছে একটাই, দাঁতটার সাদা রঙের একটা সুন্দর দাঁত তারা পাবেন, যাতে ইয়েলোইশ ডিসকালারেশন না আসে। প্যারালালি কি না দাঁতের স্বাস্থ্য কিভাবে রক্ষা হয়, কিভাবে দাঁত পরিষ্কার করবে, এটা বোধহয় খুব গুরুত্বপূর্ণ। দাঁতটা ক্লিন করার উপায়।
একদমই তাই। সকালে উঠে যেটা আমরা দেখি যে ফার্স্টেই সবাই কি করে, ব্রাশ করবে, কিন্তু ব্রাশ করার অনেক টেকনিক থাকে।
হুম
আপনি আপনার যদি এখন শক্ত কোনো ব্রাশ দিয়ে ব্রাশ করেন, সেটা আমি একদমই সাজেস্ট করব না। শক্ত ব্রাশ দিয়ে কি হলে কি হয়, আমাদের যে উপরে যে এনামেল লেয়ারটা আছে ওটা অনেক সময় রাফ হয়ে যায়। তো একদমই আমরা সাজেস্ট করি না শক্ত ব্রিসেল আর ব্রাশ ইউজ করতে। সবসময় দেখবেন সফট ব্রাশ যেন হয়, সফট ব্রাশ আর সুন্দরভাবে ব্রাশিং টেকনিক হয় আমাদের, যেমন ওইভাবে ব্রাশ করতে হয়। আর তার সাথে মাউথ ওয়াশটা খুবই ইম্পর্টেন্ট। মাউথ ওয়াশ ব্রাশের পর যদি আমরা কিছু সেকেন্ড মাউথ ওয়াশ করি তো ওটাও খুব বেনিফিশিয়াল হয় আমাদের ওরাল হাইজিনের জন্য।
হুম হুম
তো সব কিছু নিয়েই একটা তারপরে আমাদের সুন্দরভাবে নিজেকে প্রেজেন্টেবল করে তুলতে পারি, যেটা আমাদের ওরাল হাইজিনের জন্য ইম্পর্টেন্ট।
হুম হুম।
তো আমি মনে করি ওটা খুবই, ব্রাশিং is very important. R specially দুবার দিনে শোয়ার আগে যারা ব্রাশ করেন খুবই ভালো, আর যারা না করে তাদেরকে আমি বলবো নিশ্চয়ই করুন, আর ভালো করে কুলকুচি মাউথওয়াশ দিয়ে করুন, খুবই ভালো থাকবেন, তাহলে দাঁতের কোনো সমস্যাও হবে না।
আমরা অনুষ্ঠানের একেবারে শেষের দিকে যাচ্ছি ডক্টর, সেক্ষেত্রে যারা ট্রিটমেন্ট নিয়ে এখনো চিন্তিত তাদের জন্য কি বলবেন? ডক্টর প্লাসে তারা আসতে চাইছেন, ট্রিটমেন্ট নিতে চাইছেন, অথচ এখনো হয়তো কোথাও একটা ভয় রয়েছে মনের মধ্যে।
অনেকে দাঁতে ব্যথা হলেই ভয় পায় যে অনেক কিছু হবে, কিছু করবে, কিন্তু সেরকম কিছু না। আপনাদের যদি দাঁতে সমস্যা দেখতে পারেন চলে আসুন, কারণ অনেকে কি হয় দাঁতে ব্যথা করছে ওষুধ খেয়ে নেব কমে যাবে, দাঁতের কিন্তু সেটা নয়। আমাদের পেটে ব্যথা হলে ওষুধ খাই আমরা কমে যায়, কিন্তু দাঁতের কিন্তু যে ক্যাভিটিটা হয় ব্যথার ওষুধ খেলে ওটা কিন্তু কমে না, ওটা কিন্তু কন্টিনিউ হতে থাকে। তো সঙ্গে সঙ্গে চলে আসুন যাতে ক্যাভিটিটা বেশি ডিপ না যায়। যখন ব্যথা স্টার্ট হবে বা দেখছেন একটু একটু দাঁতে কোনো কালো জায়গা কালো হচ্ছে, তখনই ডক্টর প্লাসে চলে আসুন। আমাদের ফুল টিম রেডি আছে আপনাদের হেল্প করার জন্য। আমরা নিশ্চয়ই আপনার যেটা হয়েছে সেটা বলবো, ঠিক মতো আপনার ট্রিটমেন্ট করব। আর ভয়ের কিছু নেই। আর দাঁতের ব্যথার ওষুধ খেলে দাঁতের সমস্যা কমে না, দাঁতের ট্রিটমেন্টটা করাতে হয়। তো সেটার জন্যই ডক্টর প্লাসে আসতে হবে আর ট্রিটমেন্টটা ভালো মতো করাতে হবে।
সঠিক সময়ে যা কিছু দরকার দাঁতের জন্য ট্রিটমেন্ট পদ্ধতি, সেটা সঠিক সময়েই অ্যাপ্লাই করতে হবে।
যদি ধরা পড়ে। হ্যাঁ, আর সঠিক সময় ধরা পড়লে কি অনেক সময় কি হয়, যখন ক্যাভিটি বেশি বেড়ে যায় তখন দাঁতটা পুরো তুলে ফেলতে হয়। আর যদি আপনারা ইনিশিয়াল স্টেজে আসেন, মানে ক্যাভিটিটা জাস্ট হয়েছে, সেই দাঁতটা শুধু ফিলিং করেই বেঁচে যাবে, শুধু 10-15 মিনিটের কাজ। সেটা ফেলে রেখে রেখে অনেকে কি করে, পুরো দাঁতটা একদম নষ্ট হয়ে যায়, তখন আসে আর দাঁতটা বাঁচানোর কোনো চান্সই থাকে না। তো সেই ক্ষেত্রে আমরা বলি যখন দেখছেন একটু দাঁতটা কালো হচ্ছে বা একটু হালকা ব্যথা হচ্ছে, তখনই চলে আসুন।
একদম সঠিক সময়ে সঠিক স্টেপ আপনাকেই নিতে হবে। আপনার দাঁতকে ভালো রাখার দায়িত্ব কিন্তু সম্পূর্ণরূপে আপনার। আজকের মতো সময়টা হাতে নেই। অনেক ধন্যবাদ জানাবো ডক্টর আপনাকে, ধন্যবাদ জানাবো আপনাদের সবাইকে। নমস্কার।